এইদিকে তাকায়, কি হয়েছে ঘোড়ার ক?
আমার এখন আমি কি গাড়ি ড্রাইভার? ওই যে গাড়ির ড্রাইভার বড় কোন
এ কি হয়েছে ঘোড়ার? কি হয়েছে বলো? এই কথা শেষ করো, বলো কি হয়েছে ঘোড়ার?
আপনার মতন এমন সাধারণ পাবলিক দেখতে উপকার করতেছে।
তোমার দিয়ে ট্রাই দিব।
এই এই যুগে এই যুগে ঘোড়া চালান লাগে?
আমি তো আর গাড়ির ড্রাইভার না, তা আমার করলে হইব কোন?
এই একটা ভ্যান আছে না চাচা?
আমি তো উপকার করতেছি, তা আমার ভিডিও করতেছে।
তুমি কি তুমি কি ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
জিগানো রে, ওই আমার লোক, আমার লোক।
চাচা নিজে কোয়া করছি, তোমার কি কইলাম আমি?
এই এদিকে এসো, এই এদিকে এসো, এই এই এদিকে আসতে কইছে না? এই কি হয়েছে ঘোড়ার? কি হয়েছে? পড়ছে কে?
কি হইছে কও, ঘোড়ার কি হইছে?
কি হয়েছে গো?
ঘোড়া এটা পেট ব্যথা উঠছে, লেব পড়ছে।
কিসের পেট ব্যথা হচ্ছে? তুই ঘোড়ার পায়ে কাইটে গেছে, যে পা কাইটে গেছে, তুই কি ঘোড়ার পেট ব্যথা হয়েছে? এই যুগে ঘোড়া চালান লাগে? এই যুগে ঘোড়া চালান লাগে? কোনো দরকার আছে? মানুষ কি আদি যুগে জঙ্গলি জানোয়ার রয়েছে জানো? এখন রাস্তাঘাট কি উন্নত হয়েছে না? তো ঘোড়া চালান লাগে কি জন্য? এখন কি মানুষ এই এই ঘোড়ার কষ্টদের কোনো মানে আছে? হ্যাঁ, এগুলো দেখার কেউ নাই না? তুমি মালিক? মালিক এই রাস্তায় চালাবি না ঘোড়া, এই ঘোড়া চালাবি না।
তোমার বেলা আসলে বেচে চালাও। আঙ্কির বলালে প্রতিবার আমার দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এর গত বছর পঞ্চাশ হাজার টাকা জরিমানা। আর না কামাই না মনে করেন হলো ধ্বংসের তালে থাকে। কারা এটা পরের গোড়া ভাই, আমার না।
খালি ব্যবসা।
এই যে আমার গোড়া থাকতো টেনশন আসলো না, আমি ডরাইতেছি মনে করেন পরের গোড়া পুরো জরিমানা মানে গোড়া আবার
দে দে
এবার চাই দূরে পানি
একটা ঘোড়া ঘোড়া পড়ে আছে একবারে মেইন গেটের সামনে, লোক নতুন যারা ছিল তারা ঘুরাই দিচ্ছে এগুলা। এখানে আসি আমি একবারে যে ইন গেটের সামনে ঘোড়া অসুস্থ,
গাড়ি
সরানো যাইতেছে না।
পানি খাওয়াই দেন।
হ্যাঁ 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 আছে তো স্যার, ওই যে বড় বড় গাছতলা শাহিন।
এখন সুস্থ হয়ে গেছে। অতিরিক্ত চালাইছে তো লুট বেশি হয়ে গেছে, বাঞ্চুদার এই যুগের মধ্যে ইয়ে এই ব্যবসা করন লাগে,
হ্যাঁ হ্যাঁ আছে স্যার। তাহলে সিটার দেখি আবার পাই কিনা স্যার।
যে যাত্রীগুলো ওটি তারও বেশি বাঞ্চ
ঠিক আছে।
ওই যে ধরো, উঠাও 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 উঠাও।
জাগান জাগান জাগান।
লাগছে নাকি?
বাবা, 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 ধরে বসি। প্লেনে বল। বান্ধব লাগবে না, বান্ধব লাগবে না।
ভাই তো দশ দিন না মিয়া।